আজ খুব স্পেশাল একটা দিন, তাই সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে সুন্দরভাবে একটুখানি পায়েস রান্না করে নিয়েছিলাম। আসলে ঘরোয়াভাবে আমি একটু পুজো ব্যবস্থা করেছিলাম, তার জন্য একটু গুরুপ্রসাদ হিসেবে একটু সামান্য একটু পায়েস রান্না করেছিলাম। তারপর দেখো আস্তে আস্তে করে একটা ছোট্ট আলপনা এঁকে নিয়েছিলাম। যেহেতু পুজো বলে কথা, তাই আলপনাটা না আঁকলে একদম ভালো লাগে না। তাই বেশি বড় করিনি, আমি ছোটো করেই আলপনাটা দিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। তোমরা ভাবছো তো বিশেষ দিন মানে কি, অবশ্যই জানতে পারবে। সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো, তোমাদের অবশ্যই আমি বলবো। পাখিটিকে দেখতে পাচ্ছ? এটা ছোট্ট একটা বাচ্চা। ও আসলে সকালবেলা আমাদের গাছ থেকে পড়েছিল, ওর হালকা একটু চোট লেগেছিলো চোখে। দেখো আমি মলম লাগিয়ে দিয়েছিলাম বোরোলিন, ও সেটাতে একটু ভালো অনুভব করতে পারছে। ও ওড়ার চেষ্টা করছিল, দেখো বারবার আমার হাত থেকে উড়ে অন্য কোথাও চলে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু অনেক সময় দেখা যায় এইটুকু বাচ্চা কাকে খেয়ে নেয়, তার জন্য আমি ওকে ঘরের ভিতরে এনেই রেখে দিয়েছিলাম। দেখো কি দারুণ দেখতে পাখিটি, অসাধারণ ছিল, খুব ভালো লাগে আমার পাখি। দেখো কি দারুণ। তারপর আমরা বিকালে একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম একটু কেকের দোকানে। দেখো কি সুন্দর কেক, আর আমি এই কেকটাই নিয়েছিলাম। আর এত সুন্দর কেক ছিল না, মনে হচ্ছিলো পুরো সব কেকগুলো নিয়ে নিই। আর কেক খেতে আমি খুবই ভালোবাসি। দেখো সব কেকগুলো, দাম খুব একটা বেশি না, কিন্তু দেখো সব কেকগুলো জাস্ট অসাধারণ ছিল, দেখতে পাচ্ছ তোমরা। দেখো তারপর চলে গেলাম আমরা রেস্টুরেন্টে, সবাই মিলে খুব মজা করেছি। এই বিশেষ দিনটা কি তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, এটা কিন্তু আমার জন্মদিন না, এটা হচ্ছে আমাদের মেয়ে Labanya র জন্মদিন ছিল। তো দেখো কেকটা খুবই সুন্দর ছিল। দেখো মেয়ে কেক কাটছিল, ও খুব খুশি হয়েছিল। আর সত্যি বলতে প্রত্যেকটা বাবা মার কাছেই হয়তো তার ছেলে মেয়ের জন্মদিন খুব খুব স্পেশালই হয়। আমরা প্রতি বছরই ওর জন্মদিনটা খুব মানে ভালোভাবে এবং সুন্দরভাবেই মানে পালন করার চেষ্টা করি। তারপর দেখো খাবার নিয়েছিল, যে যেটা খেতে পছন্দ করে তো সে সেইটাই নিয়েছিল। যে যেটা চেয়েছে তাকে সেটাই দেওয়া হয়েছে। তোমরা দেখো খাবারগুলো। আমি নিয়েছিলাম রাইস, কারণ আমার রাইসটা খুব ভালো লাগে। এই দেখো, <laughs> টাটা।